তো এই নাটকের মাধ্যমে আমরা কোনো কিছু নর্মালাইজ করা বা কোনো কিছু এস্টাবলিশ করা বা প্রমোট করা, এরকম কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না।
অতি সুকৌশলে, কখনো ন্যাংটা ভাবে উলঙ্গ হয়ে মিথ্যা প্রপাগান্ডা ছড়ায়। সে আমার নাতি হয় সম্পর্কে, কিন্তু এই বেটা একটা ফালতু চাপাবাজ, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। তোকে জুতার বাড়ি, ওকে? এখন জুতা আমার পায়ে লাগানো আছে, ফিতা বা জুতা পড়ছে, বাইরে যাব, মিটিং আছে, ওয়ার্ল্ড পিস মিশনের মিটিং, হিউম্যান রাইটসের মিটিং, তাই আর জুতা খুলতে পারলাম না, বাট তোকে জুতা মারি, ওকে? তুই ভণ্ড, তুই কতদিন কিছু কখনো দাড়ি রাখস, কখনো শেভ করস, তুই একটা ভণ্ড। I say to you, stop your false propaganda. নাইলে তোর গালের দাঁত একটাও আমি রাখবো না, ওকে? Love is power. এমনিতেই আমরা আতঙ্কে আছি, তোর বিরুদ্ধে বহুত বদনাম আছে। এসব আজে বাজে কথা বলবি না। আমি তোর দাদার দাদা, ওকে? তোর 14 গোষ্ঠীরে আমি পড়াইছি এবং এখনো পড়াইতে পারি। এর আগেও তাকে আমি শব্দ বোমা মেরেছিলাম, বেশি মারি নাই, বুঝুন না, দুঃসম্পর্কের আত্মীয় হইলেও তো আত্মীয়। আমি দাঁড়াইলে আমার পিছনে সারা পৃথিবী দাঁড়ায়, বুঝেছিস?